Hello বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার ইউটিউব পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি সবাই সবার পরিবারের সঙ্গে খুব ভালো আছে। আমিও। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, ওখান থেকে মাছ এনেছে। কী মাছ দেখি, আজকে অন্য মাছ এনেছে। এই দেখুন, বোয়াল মাছ। যারা মাছ চেনেন তারা অবশ্যই মাছের মুখটা দেখে বুঝতে পেরেছেন। আর শহর বাজারে এইসব মাছ কাটা খুব কষ্টকর, তাই বেশিরভাগ বড় মাছ ওখান থেকেই কেটে আনে। আর ছোটো ঘন্ট মাছগুলো আমি এখানেই কেটে নিই। বলছিল নাকি মাছটা একদম তাজা টাটকা মাছ। তো টাটকা যখনকার মাছ, জ্যান্ত মাছ, তো এই মাছটা আমি মশলা মেখে রান্না করব। তো মাছটা আমি ভালোভাবে ধুয়ে নিই। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিও এনজয় করতে থাকুন। এই ধরনের মাছ আমাদের এখানে খুব কম পাওয়া যায়, আর এইসব মাছ আমরা সবাই পছন্দ করি, খেতে অনেক ভালো লাগে। আর এই কাঁচা মাছ চচ্চড়ি আমার বড় মেয়ে সবথেকে বেশি ভালোবাসে। ছোটোর কোনো অত এ নেই, ওকে যা দেওয়া হয় ও সেভাবেই খেয়ে নেয়। ও চিকেনে বেশি ভক্ত ছোটো মেয়ে, আর বড় মেয়ে চিকেনও ভালোবাসে, মাছও ভালোবাসে। তো বন্ধুরা চলুন, অনেক কথাই তো হলো, এবার মাছটা আমি ভালোভাবে ধুয়ে নিই। এই মাছ খুব পেছল হয়, ভালো করে দু তিনবার এমনি ধোবো, লাস্টে একটু নমক মাখিয়ে ভালোভাবে ধোবো। প্রচুর পেছলন। মাছটা ধুয়ে নিই, তারপরে আবার আসছি। এখানে মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে। 5-6 বার ধুতে হলো, প্রচুর লালানি। আর এই যে আমাদের শিল আছে, এই শিলের পেছনটা করে ভালো করে ঘষে নিলাম, ঘষে ভালোভাবে ধুয়ে নিলাম 5-6 বার, যতটা হয়েছে সেভাবেই করে নিয়েছি। তো বন্ধুরা চলুন এবার রান্নার জোগাড় করি, রান্না বান্না করে নিই। রান্নার জন্য এখানে কড়াই নিয়ে নিয়েছি, এখানে তিনটে পেঁয়াজ আছে মিডিয়াম সাইজের, কেটে ধুয়ে নিলাম। আর এখানে কাঁচা লঙ্কা আছে, অনেকগুলো কাঁচা লঙ্কা আছে। একটু ঝাল ঝাল করব। কাঁচা বোয়াল মাছ তেল আর ঝাল করতে গেলে সবসময় তেল আর ঝালের পরিমাণটা বেশি থাকা দরকার, তাই ঝালের পরিমাণটাও একটু বেশি দিলাম আর তেলের পরিমাণটা একটু বেশি দেবো। তো মশলাগুলো একে একে আমি দিয়ে নিই, তারপরে আবার আসছি আপনাদের সামনে। আন্দাজ মতো নমক অ্যাড করছি। কাঁচা লঙ্কা, নমক আর পেঁয়াজটা একটু ভালো করে কষতে নিচ্ছি। খুব ভালোভাবে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর নমকটা কষতে নিলাম। এর মধ্যে আমি এবার গুঁড়ো মশলা অ্যাড করছি। গুঁড়ো মশলায় আছে লঙ্কা, হলুদ, ধনে জিরে, আন্দাজ মতো দিলাম। এবার দিচ্ছি সর্ষের তেল। প্রথমেই বলেছি তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। কাঁচা বোয়াল মাছ তেল ঝাল বানাতে গেলে তেল আর ঝালটা সবসময়তেই বেশি দেবেন। এইভাবে আর কি হাতে মেখে বোয়াল মাছের তেল ঝাল বানাবেন, অনেক মজার খেতে লাগে। যে কোনো মাছই আপনারা বানাতে পারেন, কিন্তু মাছটা টাটকা হলে আবার বেশি ভালো হয়। আর তেল ঝাল বানাতে গেলে সবসময় টাটকা মাছই দরকার হয়। খুব ভালোভাবে মেখে নিলাম। এর মধ্যে মাছ অ্যাড করব। যতগুলো মাছ রান্না করব অ্যাড করে দিচ্ছি। মাছটা একটু ভালোভাবে এর মধ্যে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার রান্নার জন্য পানিটা অ্যাড করে দেবো। রান্নার জন্য পানি অ্যাড করছি। রান্নার জন্যে পানিটা অ্যাড করে দিলাম। একটু বেশি করে দিয়েছি, অনেকগুলো মাছ আছে তো, তো ভালোভাবে একটু সেদ্ধ হবে তাই। তো চলুন এবার গ্যাসটা অন করে গ্যাসে বসিয়ে দিই। গ্যাসটা অন করে বসিয়ে দিলাম, ঢাকনাটা লাগিয়ে দিই। 15 মিনিট পর আবার আসছি আপনাদের সামনে। গ্যাসটা একটু মিডিয়াম করে দেবো। 15 মিনিটের আগে একবার চলে এলাম। একটু মাছটা নাড়াচাড়া করে দেবো।
একটু নাড়াচাড়া করে দিলাম উপর নিচে, দুবারা ঢাকা দিয়ে দিলাম। আবার আসছি পর। কিছুক্ষণ পর আবার এলাম। গ্যাসটা জোরে করে দিলাম, 2-5 মিনিট অপেক্ষা করব। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। নমক মির্চি সব ঠিক আছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি, তারপরে শেয়ার করবো আবার। বন্ধুরা, কিছুক্ষণ রান্না করে রেস্টে রেখেছিলাম, একদম বোয়াল মাছের তেল ঝাল রেডি হয়ে গেছে। প্রথমেই বললাম যে একটু আর কি ঝোলঝোলই রেখেছি ভাত দিয়ে খাওয়ার জন্য। যারা বোয়াল মাছ খান, সবাই তো পছন্দ করেন না, যারা খান তারা একবার হলেও এইভাবে রান্না করবেন, অনেক মজার, অনেক টেস্ট। ভাজা বোয়াল মাছ রান্না করার থেকে এইভাবে কাঁচা বোয়াল মাছ রান্না করবেন, অনেক মজা। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই।